যেই পাঁচটি তথ্য চ্যাট জিপিটিকে শেয়ার করছেন তো ফেঁসেছেন। এই পাঁচটি তথ্য ভুলেও চ্যাট জিপিটিকে শেয়ার করা যাবে না। চলুন জেনে নেওয়া যাক সেগুলো কি। এক, ব্যক্তিগত পরিচয় সংক্রান্ত তথ্য। নাম, জন্ম তারিখ, ঠিকানা, ফোন নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর ইত্যাদি শেয়ার করলে চুরি বা প্রতারণার ঝুঁকি বাড়ে। সাইবার অপরাধীরা সবসময় তথ্য দিয়ে পরিচয় চুরি বা ফিশিং অ্যাটাক চালাতে পারে। দুই, আর্থিক ও ব্যাংকিং তথ্য। ক্রেডিট কার্ড, বিকাশ, নগদ বা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চ্যাট জিপিটিতে শেয়ার করা বিপজ্জনক। এসব তথ্য ফাঁস হলে আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। তিন, পাসওয়ার্ড ও লগ ইন তথ্য। অনলাইন অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা ইউজার নেম শেয়ার করা মানে নিজের ডিজিটাল পরিচয়ের নিয়ন্ত্রণ হারানো। নিরাপত্তার স্বার্থে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করুন এবং এসব তথ্য গোপন রাখুন। চার, গোপন বা ব্যক্তিগত তথ্য। ব্যক্তিগত সম্পর্ক, স্বাস্থ্য, পারিবারিক বা অফিসিয়াল গোপনীয়তা শেয়ার করলে তা অনিচ্ছাকৃতভাবে ফাঁস হয়ে যেতে পারে। এতে আপনার ব্যক্তিগত বা পেশাগত সম্মান হুমকিতে পড়তে পারে। পাঁচ, বুদ্ধিভিত্তিক সম্পত্তি বা গোপন আইডিয়া। স্বত্বাধিকার সংক্রান্ত লেখা, উদ্ভাবনী আইডিয়া, ব্যবসায়িক গোপন তথ্য ইত্যাদি শেয়ার করলে তা চুরি বা অপব্যবহারের ঝুঁকি তৈরি হতে পারে। তথ্য নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর প্ল্যাটফর্মের ঝুঁকি থাকা স্বাভাবিক। দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে এক লাখের বেশি পেইড chat gpt অ্যাকাউন্টের তথ্য ডার্ক ওয়েবে বিক্রি হয়েছে। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, সংবেদনশীল তথ্য শেয়ার করার আগে সতর্ক থাকা জরুরি। সঠিক সচেতনতা ও নিরাপত্তা ব্যবস্থা মেনে চ্যাট জিপিটির সুবিধা নিতে পারি, কিন্তু নিজের তথ্য সুরক্ষার দায়িত্ব আমাদেরই নিতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।